প্রিয় দর্শক, আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে, বিভিন্ন ধরনের মাছ চলে আসছে। প্রিয় দর্শক, দেখছি ইলিশ মাছ, দেখছি রূপচাঁদা প্রিয় দর্শক, এবং তার সাথে আছে এখানে বোয়াল এবং বড় ধরনের পাঙ্গাস মাছ, এবং তার সাথে আছে বেলে মাছ। প্রিয় দর্শক, রূপচাঁদা চাচ্ছে 1400 টাকা কেজি, আর ইলিশ মোটামুটিভাবে 900 থেকে 1000 গ্রামের মতো, দাম চাচ্ছে 2700 টাকা করে। এখানে দেখছি পাঙ্গাস মাছের বাচ্চা, ওগুলো বিক্রি হচ্ছে। এখানে দেখছেন বেশ বড় ধরনের ট্যাংরা এবং শিং মাছ। প্রিয় দর্শক, একদম জীবন্ত, তাজা এবং সতেজ, নড়াচড়া করছে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ।
এর ভিতরে হিন্দি নেবেন না ট্যাংরা বেড়াই নেবেন?
চিংড়ি
হিন্দি 1200 করে।
চাষের সিঙ্গা তো বেশি আজকে।
না চাষে না, বিলের মাছ এটি। আসুই কটা মাছ, কটা মাছ হয়েছে, কটা মাছ আসুই চাষের হলো এটা ভালো আছে।
বিলের মাছ হলে তো 1200 টাকা চাইতে,
দেশি ফোনার এটা পুরা এই ট্যাংরার এক লগের মাছ এটা। একটা জালি লো মাছটি বা মামারে জালি দে মাছটি না কই দে ট্যাংরার এটা এক জায়গার মাছ হই খাইবেন, এটি ভালো অনেক, কোনো গন্ধ নাই এটি।
চাষের হলো ভালো আছে।
একদম
শোনা না মামা, না না
একদম 1300 দাম করলে নাই, বাংলা দিলে
আর আমি তো দেখে
বাইলে 1100 টাকা, 1100 1200।
একদম 1300।
1300 টাকা করে বেলে মাছ নিচ্ছে পদ্মার।
আর নরম আছে মাছ
এখানে দেখছি আড়ি মাছ চাচ্ছে 1100 টাকা কেজি প্রিয় দর্শক। আর এখানে আছে বাচা, এখানে আছে বাচা মাছ প্রিয় দর্শক, এগুলো চাচ্ছে 900 টাকা কেজি। এখানে আছে পাবদা, এগুলো চাচ্ছে 700 টাকা কেজি। প্রিয় দর্শক, একটা বড় বোয়াল দেখছি, বোয়ালটা চাচ্ছে 1200 টাকা কেজি।
58 টাকা দিচ্ছে, 1358 50 টাকা।
এখানে আছে গোলসা মাছ প্রিয় দর্শক, চাচ্ছে 1200 টাকা কেজি। চিংড়ি চাচ্ছে 1300 টাকা কেজি। অনেক বড় বড় গোলসা মাছ। কাকা, গোলসাটা কত করে দিবেন মামা?
আপনি বড় যেটি সবটি দিয়ে দিই। হ্যাঁ,
বিশাল আকৃতি, 1300। গোলসা মাছ বিক্রি করছে 1300 টাকা। অনেক বড় বড় গোলসা।
আমার আগে চেহারা ঠিক না রাখে বাইরে গেছে 1600 টাকা।
নামাজকে পানি শুনে আছে না,
1600 টাকা যাচ্ছে বেলে মাছ।
পুটি নামা রাখ, একটা পুটি নামা, একটা পুটি নামা।
কেজি একবার 400 নিতে হবে। এই কটা বাস যদি নেন কোনো দাম করতে না, একদম করে দেবো, একদম 1500 টাকা, কোনো দাম দেবেন একদম।
1500 টাকা চাচ্ছে। আছে চিংড়ি মাছ, বেলে মাছ, আছে বাইং মাছ, ট্যাংরা এবং গোলসা মাছ প্রিয় দর্শক।
একদম 400 টাকা কেজি নিতে হবে।
এইখানেও যেগুলো আছে একটু ছোট, এটা চাচ্ছে 1200 টাকা কেজি।
দেশি মাছ।
1600 টাকা কেজি যাচ্ছে।
এটা এক নম্বর দেশিটা, এটা নদীর ভিতরে যে চায়না চাইপাতে বিলের ভিতরে এই চায়ের মাছ, ওই চাষের লং দেওয়া মাছ না।
হ্যাঁ
1600 দাম চাই, 700 বেচলাম।
কাকা, এই যে বড় কই, বড় কই, এটাও এই বড় কইটা কি বিলের না?
বিলে সব বিলের, এটা অরিজিনাল দেশি। হ্যাঁ, এটার মধ্যে কোনো ভেজাল নাই, দেখে লন বুক লাল। হ্যাঁ, এটা কোনো ভেজালের জুতা করলে বাইরে পারবো ভাই। ছাত্রী মিত্তি লাগা দেন, পারলে ভালো দেন, ভালো না ভাই।
ট্যাংরা কত করে?
ট্যাংরা কেজি একদম 1200 বাবা।
অনেক বড় বড় ট্যাংরা 1200 টাকা করে যাচ্ছে।
এই করে আছে বাবা, আর নাই।
এগুলো সব 1200। এগুলো পুরো মাছগুলো নিতে হবে। এগুলো সব নদীর বেলে মাছ আছে, বাইং মাছ আছে, মেনা মাছ আছে। আর এখানে দেখা যাচ্ছে চুনোপুঁটি, চুনোপুঁটিটি 900 টাকা কেজি যাচ্ছে। আর নদীর নলা আছে, কালবাউস আছে, যাচ্ছে 700 টাকা কেজি।
কেজি একদম 1500।
প্রিয় দর্শক, আছে ধুপখোলা নদীর মাছের বাজারে। মোটামুটি জমে উঠছে বাজার। দেখছি নানা ধরনের মাছ আছে, চাঁদা, তারপর আছে পাবদা, আছে বড় ইলিশ, বোয়াল, এবং তার সাথে আছে বেলে মাছ। প্রিয় দর্শক, কাকা আসসালামু আলাইকুম, ভালোই আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ। হ্যাঁ
কাকা একটা ইলিশ দেখাচ্ছে, কি সুন্দর ইলিশ দেখেন। ওইটা আরো বড় মনে হচ্ছে, ওইটা 1 কেজির উপর হবে।
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি উপর হবে। এর দাম আছে 3000 টাকা।
কোন জায়গার এটা?
পদ্মার, পদ্মার সুরেশ্বর।
প্রিয় দর্শক, সুরেশ্বরের ইলিশ মাছ, বিখ্যাত জায়গা সুরেশ্বর, পদ্মার একটি চর। কাকা এই বড় বাইলা কত করে?
বাইলা দাদা 1500। হ্যাঁ বড় বাইলা।
বড় বাইলা। কাকা পাবদা কেমন দাম?
পাবদা বাবা 1000 টাকা কেজি।
এই ইলিশের ওজন কেমন?
দেশি এডি ইলিশা মাছ হইলে 1 কেজি 300 গ্রাম।
কেমন দাম আছে?
এটা 3200 টাকা কেজি। জি
ওইটা হচ্ছে এটা রংটা, ওইটা চকচকে বেশি না?
3200 টাকা কেজি।
আর কাকা রূপচাঁদাটা
রূপচান্দা হইলো 1400,
1400 টাকা রূপচাঁদা। আর শিংড়ি কত করে?
চিংড়ি 1200 1500।
1200, আর ওইটা 1200 1500। হ্যাঁ ঠিক আছে। আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। কাস্টমার আসছে, দরাদরি করছে এবং মাছ কিনছে। প্রিয় দর্শক, বিভিন্ন ধরনের মাছের সম্ভার নিয়ে বসেছে এই ব্যবসায়ী। প্রিয় দর্শক, এখানে দেখছি বেলে মাছ আছে, পাবদা। প্রিয় দর্শক, একটা রুই দেখাচ্ছে, নদীর রুই স্পেশালি।
ভাই 1200 লই যান দেশি মাছ। হ ভাই, এইটা লই যান আপনার 600 টাকা ভাই। এই ভাই, এই ভাইয়া রাগ করেন না ভাই।
প্রিয় দর্শক, ধুপখোলা বাজার আসছি পারভেজ ভাইয়ের দোকানে। এখানে ইলিশ দেখছি, পদ্মা নদীর ইলিশ সাজিয়ে রেখেছে সুন্দরভাবে। প্রিয় দর্শক, আছি ধুপখোলা বাজারে পারভেজ ভাইয়ের দোকান। বিভিন্ন রকমের মাছের সংমিশ্রণ এখানে আছে, সাজিয়ে রাখছেন, দেখা যাচ্ছে। চিংড়ি, তারপর বড় কাতলা, তারপর বড় কোরাল এবং আছে বেলে মাছ। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ। এখানকার সবগুলো মাছই পদ্মা নদীর। প্রিয়
না ধরেন না, কয়ে না পরে প্যাঁচ লাগান না।
মাছ, অনেক বড় বড় শিং মাছ।
আর কি আছে? আমি 3100 কইছি আপনার, 3500
কাস্টমার 3100 টাকা বলছে।
না, আগে দাম কয়ে তারপরে মারলাম। 3100 কইছি, ওইটা আবার আলাদা, ওইটা আলাদা,
ছোট্ট মাছ দেখছি, পুঁটি, শিং, তারপর বাইং মাছ।
এটা কি তোমার আলাদা।
মলা কয়টা কত?
2500 টাকা দিলাম আমার এইটা।
কত রাখতে পারবেন? কত
আরে বিয়ে ওরা ভালো না, ওরে থাক না, প্লেটের মধ্যে থাক না।
কত রাখতে পারবেন?
ওই বাবু এটা রাখেন।
600 টাকা চাচ্ছে মলা মাছ।
কতদিন পরে আইলেন?
হ্যাঁ, এক সপ্তাহ পর। বড় কই মাছ দেখছি, এগুলো চাষের কই মাছ। বড় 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 বেলে বিক্রি করতে যায়।
এতে বড় পাইবেন না কেউ। এর চেয়ে বড় পাইলে বাজারে, পুরো বাজারে নেই আমি করছি। থাকবে এর চেয়ে বড় কইতে পাইবেন আপনি। একদম 1300। বড় দিতেছে আপনি। 1 কেজি নিবে, কিন্তু বড় করে দিয়ে দিতেছি, দুইটা 1 কেজি হয়ে যাব।
বাইলে কত করে?
1500 16টি নামাইতেছি।
বেলে মাছ বিক্রি করছে 1500 টাকা এবং বেশ বড় ধরনের বেলে, চারটাতে 1 কেজি হয়ে যাবে, 1500 টাকা। এখানে আছে কই মাছ, চাষের কই মাছ বিক্রি করছে 400 টাকা কেজি। প্রিয় দর্শক, কোরাল মাছ 700 টাকা কেজি।
ওই নম্বরে উঠছে তোর কাছে, ওদের ফোন দিয়ে ওই নম্বরে কোন কি আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই? এই যে আনছি বোয়াল মাছ, পাঙ্গাস, আইর মাছ, বেলে মাছ, রূপচাঁদা, বাইং মাছ, পোয়া, ইলিশ, রুই মাছ, শিং মাছ, মাগুর মাছ।
যাই হোক, আজকে অনেক মাছ নিয়ে আসছেন, আমি দেখাচ্ছি দর্শক এখান থেকে। প্রিয় দর্শক,
রূপচাঁদ এটা 1400 চাই, 1300 টাকা বিক্রি করি। এটা কাঁচাটা। বোয়ালটা এমনি 1200 1300 দাম চামো, 1000 1100 টাকা বিক্রি করুম।
রিঠা কত করে?
রিঠা এমনি 1500 চাই, 1200 বিক্রি করুম।
বড় বাইং?
বাইঙের 2000 চাই, 1800 1700 বেচুম।
বাইলা কেমন দাম?
বাইলা 1400 চাই, 1200 বিক্রি করুম। পাঙ্গাস ওজন একটা 7 কেজি 8 কেজি, দাম চাই 1200, বেচুম 1000। কাইটা দেবো, কাইটা বিক্রি করুম।
ইলিশ কত করে?
ইলিশের 2500 টাকা কেজি, ব্যস্ত আছে এলো 2200 টাকা। হ্যাঁ, রুই এটা চাষের, ওরা 470-80 টাকা কেজি বিক্রি করে।